প্যাকেজ আপনার 150 ওয়াটের প্যাকেজ একটা। আপনার এই জায়গায় আছে 20 এম্পিয়ার একটা কন্ট্রোলার, 5টা বাল্ব, মোবাইল চার্জার, সুইচ, স্ট্রাকচার, কেবল ক্লিপ, চার্জার, একটা ওয়াইফাই বা টিভি চালাইতে পারবেন।
মোবাইল চার্জার,
এ থাকবে আপনার ওয়ারিং কেবল এক কয়েল, ওয়ারিং কয়েল, প্যানেল কেবল, 5টা লাইট, 3 বছর গ্যারান্টি।
এক কয়েল পুরোপুরি ওয়ারিং।
আর থাকবে এর সাথে হ্যামকো ব্যাটারি একটা 100 এম্পিয়ার। এর সাথে আছে ভাই 3টা ফ্যান। এর সাথে থাকবে একটা charge controller, mono panel, original mono ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি ফাহিম সোলার হাউস। ফাহিম সোলার হাউসের কাছ থেকে আমরা প্যাকেজে আজকে একটা প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসলাম। সৌর বিদ্যুতে বর্তমানে যে লোডশেডিং রয়েছে, আশা করি আপনারা টেনশন মুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আর লোডশেডিং বলতে কোনো শব্দ থাকবে না। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। বড় ভাই, আজকে যে প্যাকেজের ক্যাটালগটা আগে দেখাবেন, কি কি থাকবে?
ভাই? আজকে প্যাকেজ আপনার 150 ওয়াটের প্যাকেজ একটা।
150 ওয়াট।
জি জি, 150 ওয়াটের একটা প্যাকেজ, 150 ওয়াটের একটা মনো প্যানেল, অরিজিনাল মনো ভাই, এই জায়গা।
আচ্ছা, অরিজিনাল মনো।
জি জি, 150 ওয়াটের।
আচ্ছা,
এর সাথে থাকবে একটা চার্জ কন্ট্রোলার।
চার্জ কন্ট্রোলার।
জি জি, এর সাথে আছে ভাই 3টা ফ্যান।
আচ্ছা, তিনটা ফ্যান,
জি, 12 ইঞ্চি দুইটা, 16 ইঞ্চি একটা, 16 ইঞ্চি একটা।
12 ইঞ্চি দুইটা, 16 ইঞ্চি একটা, তিনটা ফ্যান,
আর থাকবে এর সাথে হ্যামকো ব্যাটারি একটা 100 এম্পিয়ার, একটা হ্যামকো ব্যাটারি।
100 অ্যাম্পিয়ার হ্যামকো ব্যাটারি,
এ থাকবে আপনার ওয়ারিং কেবল এক কয়েল, ওয়ারিং কয়েল, প্যানেল কেবল 10 ফিট, ঠিক আছে, 5টা লাইট, 3 বছর গ্যারান্টি ভাই।
এক কয়েল পুরোপুরি এক ওয়ারিং, 10 ফিট। আচ্ছা, টিউবলাইট পাঁচটা, মানে প্রত্যেকটা 3-3 বছর করে গ্যারান্টি।
জি জি, 3 বছর করে গ্যারান্টি। এর সাথে থাকবে আপনার একটা চার্জ কন্ট্রোলার, 3 বছর ওয়ারেন্টি।
চার্জ কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
জি, গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি না।
আচ্ছা,
এর সাথে একটা মোবাইল চার্জার,
মোবাইল চার্জার,
একটা ওয়াইফাই বা টিভি চালাইতে পারবেন এটা দিয়া, রাউটার।
এটা দিয়ে ওয়াইফাই বা টিভি যে কোনো একটা জিনিস চালানো যাবে ডিভাইস।
জি জি, এর সাথে থাকবে আপনার 5টা সুইচ।
আচ্ছা, পাঁচটা সোলার সুইচ,
জি জি, দুইটা আপনার কেবল ক্লিপ, একটা স্ট্রাকচার।
কেবল ক্লিপ, স্ট্রাকচার। এই হচ্ছে আমাদের প্যাকেজ। সম্পূর্ণ প্যাকেজের লিস্টটা এক নজর আপনাদেরকে দেখাই দেই। দেখেন
এ গেলে 150 ওয়াটের এ গ্রেডের মনো প্যানেল, আপনার 3টা হচ্ছে ফ্যান।
জি, ফ্যান
এই জায়গায় 12 ইঞ্চি আছে 3টা ফ্যান, আমি একটা বাড়াই দিছি, 16 ইঞ্চি দিছি আর দুইটা 12 ইঞ্চি দিছি।
16 ইঞ্চি। আচ্ছা
আর 100 এম্পিয়ার একটা হ্যামকো বা বলবো বা জ্যাকো যেটা নিতে পারেন, আমি হ্যামকো দিছি, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আপনার প্যানেল কেবল 60 ফিট, ওয়ারিং কেবল এক কয়েল।
60 ফিট, এক কয়েল।
আপনার এই জায়গায় আছে 20 এম্পিয়ার একটা কন্ট্রোলার, 5টা বাল্ব, মোবাইল চার্জার, সুইচ, স্ট্রাকচার, কেবল ক্লিপ।
আচ্ছা, তো এই যে হ্যামকো ব্যাটারি 100 অ্যাম্পিয়ার দেওয়া, এটা আমার ব্যাকআপ দিবে কত ঘন্টা?
এটা আপনার সারাদিন তো মনে করেন সোলার থেকে চলবে, সারাদিন সোলার থেকে চলবে।
সোলার থেকে চলবে। হ্যাঁ,
রাত্রে আপনার মনে করেন 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে, সে 7 ঘন্টা দিবে।
রাত্রে 6 থেকে 7 ঘন্টা টানা ব্যাকআপ পাবো।
জি জি
এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জটা কি থাকতেছে
ভাই, যে কোনো জায়গায় আমরা 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
এবং ফিটিং
ফিটিং চার্জ ফিটিংও দিয়ে থাকি আমরা।
আচ্ছা, ওটা আলাদা চার্জ দিতে হবে।
ওটা ফিটিংয়ের জন্য আলাদা চার্জ দিতে হবে।
আর যদি কেউ চায় তা যার যার মতো এলাকার থেকে ফিটিং করে নিতে পারবে না, যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে দিতে পারবে।
ও জি, এলাকা থেকে যে কোনো ইলেকট্রিশিয়ানের লোকই পারবে।
ওকে, তো ভাই আমাদের এই যে প্যাকেজের 150 ওয়াটের এটা প্রাইসটা কত হবে?
এটা পড়বে আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
জি,
এটা কি ফিক্সড প্রাইস থাকবে না কিছুটা সম্মান করা যাবে আসলে?
এটা যদি আসে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট আছে।
1000 টাকা কিছু সম্মান করা যাবে।
জি জি, হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা সরাসরি চলে আসবেন। কোথায় আসবেন? Fahim solar house. Fahim solar হাউসের কাছে চলে আসলে কিন্তু আমরা 150 ওয়াটের একটা প্যাকেজ পাচ্ছি, সোলার প্যাকেজ, এবং কি টোটাল সব কিছু দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স এই যে এখানে আমাদের প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেজে যা লেখা আছে প্র্যাকটিক্যালের ডিটেলস কিন্তু সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা পার্টসেরই ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, ব্যাটারি গ্যারান্টি থাকবে কয় বছর, এটা যারা ব্যবহার করে জানে কম বেশি।
5 বছর ওয়ারেন্টি ভাই। প্যানেলটা আছে আপনার 25 বছরের।
তো ভিউয়ার্স আজকে ছোট্টখাটো একটা ভিডিও তৈরি করলাম। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বারে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।